হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবার চলে এলাম হাতির ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই বন্ধুর ফোন পেয়ে ছুটে গেলাম হাতির দেখা পেতে এবং আপনাদেরকেও দেখাতে আমি চলে এসেছি আবার আমাদের জঙ্গলে। দেখুন সেই 75টি হাতির দল কিভাবে রাস্তায় পেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য আমরা উপভোগ করছি। তার সাথে সাথে আর একটু পরেই দেখতে পাবেন হাতির দলের মেন যে লিডার, যাকে আমরা বলি দাঁতাল হাতি, সেই দাঁতাল হাতিটিও কিছুক্ষণের মধ্যেই আমার এবং আপনাদের সামনে উপস্থিত হবে, দেখতেই পাবেন। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন একটা দাঁতাল উঠেছে এবং ওদের মেন যে লিডার, সেই লিডার এই বেরিয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।